আজকের video জন্মাষ্টমী উপলক্ষে। আজ কলেজ থেকে ফেরার পথে আমি গিয়েছিলাম তারকেশ্বর, কাল আছে জন্মাষ্টমী, তাই জন্য আমি গোপালের জন্য জিনিসপত্র কিনতে গিয়েছিলাম।
কারণ
সব দোকানকে ইগনোর করে আমি গিয়েছিলাম একেবারে তারকেশ্বরের মধ্যে কাপড় পরতে। সেখান থেকে আমার বাজেটের মধ্যে মন মতো জিনিসপত্র কিনে একেবারে চলে এসেছিলাম বাড়ি।
সেটিতে
কাল যেহেতু জন্মাষ্টমী, তাই আমি ভাবলাম যে গোপালের তো কলকা ফলকা উঠে গেছে, তাই জন্য আমি নতুন করে গোপালের কলকা তৈরি করে দেবো। তাই আমি গোপালকে নিয়ে একেবারে বসে পড়লাম। আমি নিজেই হাতেই ওকে কলকা ফলকা করে দিই, কারণ আমি আর কাউকে দিই না। আমি যেহেতু ডিজাইন ফিজাইন করতে পারি, সেহেতু আমি গোপালের যা যাবতীয় সব আমি। গোপালের হয়তো চুলের কালার উঠে গেছে, বাট আমি চুলের কালার করবো না, কারণ ওর চুলের কালারগুলো বড্ড বাজেভাবে উঠে যায়।
করি।
আমার মোটামুটি সবই কমপ্লিট করা হয়ে গিয়েছিলো, বাট আমি ভাবলাম লাস্টে লিপস্টিক পরাবো, কিন্তু লিপস্টিকটা পরিয়ে খুবই বেকার লাগছে। রাত্রিবেলা ঘুমানো টুমানোর পর সকালবেলা উঠে একেবারে আমি চার্জ করতে বসে পড়েছি, কারণ আজকে জন্মাষ্টমী, সেহেতু ওকে ভালোভাবে স্নান টান করাতে হবে। গঙ্গা জল, রোজ ওয়াটার, আরও অনেক কিছু নিয়ে আমি একেবারে বসে পড়েছিলাম। তো ফার্স্টে আমি ওকে একটা থালার মধ্যে নিয়ে কিছু ফুল টুল ছড়িয়ে দিয়ে তাকে বসিয়ে রেখেছি। আর যেহেতু গোপালের লাইফের বেস্ট একটা দিন বা একটা কি বলবো একটা ভালো দিন, গোপালের জন্মদিন বলে কথা, সেহেতু আমি ওকে খুব যত্ন সহকারে গান চালিয়ে সুন্দর করে দুধ টুধ দিয়ে এটা ওটা দিয়ে স্নান টান করালাম। সত্যি বলতে আজকে গোপালের মুখটা একটা আলাদাই সৌন্দর্য ভেসে আসছিলো। ওকে দেখে কেন জানি না মনে হচ্ছিলো যে ও খুব আজকে খুশি আছে, খুবই ভালো আছে, খুবই আনন্দে আছে। আর ওকে যা অপূর্ব দেখতে লাগছিলো, এমনিতেই আমার মন ভরে যাচ্ছিলো। কি আর বলবো।
সে
যাই হোক, আমি অত কিছুতে যাচ্ছি না। গোপালকে আরও ভালোভাবে সুন্দর টুন্দর করে সাজাতেও তো হবে আমাকে। আমি সবই প্রায় জাগ মানে জোগাড় করে বসেছিলাম। তো ভালোভাবে দুটো দিয়ে স্নান করানোর পর আমি ভালোভাবে জল দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম, কারণ নাহলে ওর গা চ্যাটচ্যাট চ্যাটচ্যাট করবে। তারপরে ভালোভাবে মুছিয়ে সাইড ফাইড করে তারপরে আমি ওকে নিয়ে বসবো সাজাতে। তোমরা হয়তো দেখেছো যে আমি চন্দন বাটছিলাম, কারণ চন্দনের টিপ ওকে রোজ পরাতে হয়, আমিও ওকে চন্দনের টিপ পরাই। তারপরে আমি ওর জন্য যে জামাটা কিনে এনেছিলাম সেই জামাটা আমি ওকে ভালোভাবে পরিয়ে দিলাম। আর হ্যাঁ, জামাটার মধ্যে না ফিতে ছিল না, আর ওকে সেফটি পিন দিয়ে আটকাবো না বলে আমি কালকে রাত্রিবেলায় হচ্ছে একটা সুতো নিয়ে বা একটা দড়ি নিয়ে হচ্ছে সেলাই করে ভালোভাবে একটা ফিটিংস করে দিয়েছিলাম, যাতে ওর জামাটা ভালোভাবে ফিট হয় বা বাঁধা যায়। ওর জন্য আমি আরও কিছু এনেছিলাম। আমার কাছে বেশি টাকা ফাঁকা ছিল না, আর এখন আমি টিউশন ফিউশনও করি না, তাই সেহেতু আমার কাছে বাজেট ছিল না। তো যার তারই মধ্যে যে যেটুকু আমি পেরেছি আমি সেটুকু করেছি। নিজের হাতে করে ওর জন্য হাতের যেটা বাঁধছি সেটা বানিয়েছিলাম পুঁতি ফুঁতি দিয়ে। তারপরে ওর জন্য কিনেছিলাম হার, তারপরে কিনেছিলাম মুকুট, কিনিনি, একটা নতুন বাঁশি পর্যন্ত এনেছিলাম। আর এখানে দেখো মুকুটটা বারবার পরাচ্ছি, কিন্তু মুকুটটা বারবার ওর কাছে খুলে যাচ্ছে। কি আর বলবো, আমি ভাবলাম যে এই মুকুটটা আর পরাবো না, আমি ওই জন্য একটা অন্য মুকুট ট্রাই করছিলাম। এই মুকুটটাই ওর মাথার মধ্যে ভালোভাবে ফিট হয়, তাই জন্য আমি ওই মুকুটটাই ওকে পরিয়ে দিলাম। আর এই দেখো গোপাল সোনাকে আমার কত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, আর ফার্স্ট দেখেই চোখে লেগে গিয়েছিলো।
অনেকে হয়তো আরও ভারী ভারী জামা কেনে, বাট আমার তো মনে হয় গরমে এটাই কমফোর্টেবল ওর পক্ষে, তাই জন্য আমি এই জামাটাই নিয়ে এসেছিলাম। তারপরে আমি ওকে ওর বসার জায়গায় বসিয়ে দিয়ে তারপর দুপুরবেলা একটু মানে ওর জন্য একটা সাইডে একটা আসন ফাসন পেতে ওকে পায়েস খাইয়েছিলাম। তারপরে সন্ধেবেলা এত কিছু করা হয়েছিল। তো যাই হোক, আজ এই পর্যন্ত, বাই।